শেরপুরের নলিতাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলমান অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই মানববন্ধন সর্বস্তরের জনগণ অংশ নেন।
প্রথমত হচ্ছে দেখেন হাসপাতাল
মানববন্ধনে অন্যান্যের মাঝে স্বেচ্ছাসেবী রুহুল সিদ্দিকী রোমান, মানব কল্যাণ সংস্থা ইনসাফের চেয়ারম্যান হাবিবুল্লাহ পাহাড়ি, উপদেষ্টা মানিক মিয়া, নলিতাবাড়ি ল্যাঙ্গুয়েজ ক্লাবের আবদুল্লাহ আল আমিন, সাংবাদিক মুজাহিদুল ইসলাম উজ্জ্বল, ভুক্তভোগী কয়েকজন রোগী প্রমুখ বক্তব্য রাখেন।
কিছু একটা হয়ে গেল, কিন্তু আসলে জনগণের ওইভাবে ডাক দেয় নাই, ডাক দিলে খালি আমাদের মহল্লাদের জন্য খোলা আছে রাখবে।
এ সময় বক্তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলমান সিন্ডিকেট, অনিয়ম ও অপকর্ম বন্ধের জোর দাবি জানান। অবিলম্বে সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করার জোর দাবিও জানানো হয়। সঠিক সেবার মান নিশ্চিত করার লক্ষ্যে উনিশটি দাবি তুলে ধরেন মানববন্ধনকারীরা। দাবি মেনে না নিলে সামনে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেয়া হয়। মানববন্ধনে উপজেলার বিভিন্ন সংগঠনের সদস্য, ভুক্তভোগী রোগী, সাধারণ জনতা, স্বেচ্ছাসেবী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।